নামাজে একই রাখাতে সুরা ফাতেহা পড়ার পর তিনবার সুরা এখলাস পড়া যাবে কি না খুবই দরকারি একটা প্রশ্ন সুরা এখলাস কোরআনের এমন একটা সুরা যে সুরা শুধুমাত্র আমাদের আল্লাহর কথা বলা আছে এই সূরাতে অন্য কোনো সাবজেক্ট নাই এই সুরা শুধু কার আলোচনা আছে এরকম আরেকটা সুরা কোরআনে নাই যে সুরা শুরু থেকে শেষ পর্যন্ত শুধু আল্লাহর

বলেন সুর সুরা এখলাস এখানে আমাদের রবের কথা বলা হয়েছে আমার রবের পরিচয় উল্লেখ দেওয়া হয়েছে এটা নামই সুরা এখলাস তাওহিদকে খালেজ করার সুরা শিব মুক্তির সুরা আমার রবের গুণের সুরা এখানে অন্য কারোর ইস্যু নাই শুধু আমার আল্লাহর কথা বলা আছে এই জন্য সুরার মর্মটা এর অর্থটা আমাকে খুব স্পর্শ করে আমার খুব ভালো লাগে এই জন্য সুরা ফাতেহার পরে অন্য যা পড়ি না পড়ি অতিরিক্ত সুরা হিসাবে সুরা মিলার অংশ হিসাবে সুরা ফাতে আমি অবশ্যই পড়ি আমি কেরিম সাল্লা সাল্লাম বলেছেন এই সুরার ভালোবাসায় তোমাকে জান্নাতে নিয়ে যাবে এজন্য ভাই দেখবেন সকাল সন্ধ্যায় সুরা এখলাস সুরা ফলাক সুরে নাচ তিনবার তিনবার সকাল সন্ধ্যার পাশাপাশি পছন্দ চলাতে পরে একবার একবার রাতের সবার সময় আবার তিনবার তিনবার মানে সুরে এখলাস এতবার পড়ার আল্লাহ তারা অজিবাই করে দিয়েছেন আমরাও সুরে পাতে সবচেয়ে বেশি পছন্দ করি এই মসজিদে যত লোক আছেন আমার বিশ্বাস বেশিরভাগ মানুষ সুরে এখলাসকে মহাব্বত করে তবে সেটা ওই সাহাবির মহাব্বত করে না নামাজ শর্ট করার জন্য ঠিক না অনেকে আছে দেখা যায় সুরে এক সারা কিছু পড়ে না কারণ কি আয়তনে নামাজটা তাতে শেষ করার জন্য এইটার কারণে জান্নাতে যাবেন না আবার খুশি হয়ে যায় না যে আমি তো বেশি বেশি পড়ি আপনার নিয়ত যদি হয় মতলব যদি হয় নামাজ সংক্ষিপ্ত করা তাহলে হবে না এই জন্য ভাইরা আমার সুরে এক নামাজের মধ্যে কেউ যদি পড়েন বিভিন্ন রাখাতে সুরার মর্ম উপলব্ধি করে

হ্যাঁ আয়তনে পরিমাণে একটু ছোট হবে এটাই শুননা হলে আমি কিরম সাল্লাম প্রথম রাখার পড়তেন দ্বিতীয় রাখার দেড় মিনিট অর্থাৎ একটু কমায়া পড়তেন এটাই তার শুননা ছিল বা এরপর আপনি এবার সুরাভ আর পরে এক সুরা বারবার পড়েন হ্যাঁ কয়েক সুরা বারবার পড়েন বা অন্য একটা সুরা পড়ে আরেকটা সুরা বারবার পড়েন না সুরের মহব্বতের কারণে মর্মের কারণে একই আয়াত জাহান্নামের কথা আছে জান্নাতের কথা আছে আল্লাহর কথা আছে সেজন্য আপনি বারবার পড়েন কোনো অসুবিধা নাই ইসা আল্লাহ mm -hmm.